প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শুরু করব। আজকে ভিডিওর টপিকটি হলো কিভাবে অল্প জায়গায় কম খরচের মধ্যে গ্রামের বাড়ির 4 বেডরুমের একটি একতলা বাড়ি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখে যাবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন আর অনেক কিছু শিকার আছে ইনশাল্লাহ। তো টোটাল এই বাড়িটি আমরা সাজিয়ে দিয়েছি মাত্র 1200 স্কোয়ার ফিট জায়গার মধ্যে, খরচ সহকারে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও লাস্টের দিকে বলে দেবো। টোটালি এই বিল্ডিংটিতে পাবেন 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন আর একটি সিঁড়ি রুম সহকারে অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। তো দর্শক বন্ধুরা, অনেকে চাচ্ছেন সিম্পলের মধ্যে গ্রামের বাড়ির 4 বেডরুমের একতলা বাড়ির ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইন সহকারে সাইটগুলো সুপারভিশন করে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, চলুন সরাসরি ভিডিওতে চলে যায়। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে আমরা 12 কলামের মধ্যে কিন্তু এই বাড়ির ডিজাইনটি সেট আপ করে দিয়েছি। টোটালি এখানে 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন রুম দিয়ে সাজিয়ে দিয়েছি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের কাজগুলো হয়ে গেছে। দেখতেছেন কাজের ফিনিশিংগুলো। এখানে পিছনের যে দুটি বেডরুম আছে এই বেডরুমগুলো সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 11 ফিট। সামনের যে বেডরুমগুলো আছে এই বেডরুম দুটির সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। তো দর্শক বন্ধুরা দেখতেছেন কিচেনটা একটু পিছনের দিকে জায়গা বাড়িয়ে নিয়ে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে সেট আপটি করে দিয়েছি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এই বেডরুমটাও কিন্তু 11 ফিট বাই 12 ফিটের মধ্যে অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তো যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এটার ভিতরে কিন্তু আমরা 12 কলামের মধ্যে এবারে ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। কাজের গুণগত মানগুলো অবশ্যই ভালো মতো দেখে নেবেন। আর এখানে আরেকটি টয়লেট দেখতেছেন, এই টয়লেটটির সাইজ দেওয়া আছে 5 ফিট বাই 7 ফিটের মধ্যে অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এই বেডরুমটির সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। আর এখানে যে জানালাগুলো দেখতেছেন এই জানালাগুলো সাইজ দেওয়া আছে 4 ফিট বাই 4.5 ফিট। আর এখানে যে ডোরটা দেখতেছেন এই ডোরটা দেওয়া আছে 2.5 ফিট বাই 7 ফিট। আর মেন যে ডোরগুলো দেখছেন এই ডোরগুলো দেওয়া আছে আপনার এখানে 3.5 ফিট বাই 7 ফিটের মধ্যে। তো দর্শক বন্ধুরা দেখতেছেন সিঁড়িটার হাইট দিয়েছি আমরা 6 ইঞ্চি বাই 10 ইঞ্চি, অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। আসলে একটি মাস্টার প্ল্যান করে যদি কাজ করেন অবশ্যই কাজের গুণগত মানগুলো অনেক ভালো হবে। তো দর্শক বন্ধুরা দেখতেছেন অনেক সুন্দরভাবে কিন্তু সিঁড়ির রুমটা হয়ে গেছে। এখানে দোতলা ফাউন্ডেশনের কাজ, এখন একতলা কমপ্লিট করবো 1200 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। টোটাল এবার ডিজাইনটি যদি আপনি কমপ্লিট করেন যেভাবে আছে নর্মালের ভিতরে, তাহলে আপনার এবার ডিজাইনটি টোটাল কমপ্লিট করতে 28 থেকে 29 লক্ষ টাকার মধ্যে ইনশাল্লাহ আপনারা কাজটা করে নিতে পারবেন। আর যদি হাই কোয়ালিটি মাল ব্যবহার করেন তাহলে একটু এদিক সেদিক হবে ইনশাল্লাহ। তো আমরা এখানে 16 মিলি রড দিয়ে কিন্তু এই বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমি আবার বলে দিচ্ছি, আমরা বাংলাদেশের সকল স্থানে ডিজাইন সহকারে সাইটগুলো সুপারভিশন করে দিয়ে থাকি। আপনারা যদি কারো ইচ্ছা হয় তাহলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে বসে আপনার ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।